নমস্কার বন্ধুরা, Royal Kitchen এ আরেকটি রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগতম। রেসিপিটি হলো দারুণ স্বাদের নিকুতি মিষ্টি। এই মিষ্টির আসল নাম নিকুতি। এটি আকারে ছোট হওয়ায় অনেকে একে বাচ্চা পান্তুয়া বা ছোট কালোজাম নামেও ডাকেন। এটি পান্তুয়ার একটি ভিন্ন স্বাদ বহন করে এবং এর স্বাদকে মাখনের মতো বলা হয়। আশা করি এই রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর ভিডিওটি না কেটে শেষ অবধি দেখার অনুরোধ রইল। তো বন্ধুরা, আর দেরি না করে আসুন রেসিপিটি দেখে নেওয়া যাক। এখানে নিয়েছি ঘরে তৈরি করা 100 গ্রাম সফট ছানা। এবার এই ছানার মধ্যে নেব 2 চামচ ময়দা। সরি, ময়দাটা দেওয়ার সময় ক্যামেরা অন করতে ভুলে গেছিলাম। দেব 2 চামচ সুজি, দেব 1 চামচ গুঁড়ো করা চিনি, আর দেব 2 চিমটে মতো বেকিং পাউডার। এবার সব শুকনো উপকরণের সঙ্গে ছানাটা ভালো করে মেখে নেব। বেশি সময় ধরে ছানাটা মাখার দরকার নেই, 4-5 মিনিট মতো মেখে নিলেই হবে। 5 মিনিট মতো ছানাটা মেখে নিয়েছি। এবার এই ছানার ডো থেকে সামান্য একটু ডো নিয়ে গোল করে এইভাবে লম্বা করে ল্যাংচা মিষ্টির শেপ দিয়ে নেব। আবারও একটু ছানার ডো নিয়ে গোল করে পান্তুয়া মিষ্টির শেপ দিয়ে নেব। যেহেতু দুরকম ডিজাইনের নিকুতি মিষ্টি বানাবো, তাই দুরকম মিষ্টির শেপ দিয়ে নিয়েছি। একইভাবে সবকটা মিষ্টির শেপ দিয়ে নিয়েছি। এবার মিষ্টিগুলো ভাজার জন্য পরিমাণ মতো সাদা তেল গরম করে নিয়েছি। তেলটা খুব বেশি গরম করিনি, হালকা গরম করে গ্যাস লোতে করে দিয়েছি। এবার বানিয়ে রাখা মিষ্টিগুলো এই তেলের মধ্যে দিয়ে দেব। মিষ্টিগুলো তেলের মধ্যে দিয়ে লো গ্যাসে একটু টাইম নিয়ে ভাজতে হবে। যেহেতু ছোট সাইজের মাইনর মাইনর মিষ্টি, তাই কোনোভাবেই গ্যাস বাড়িয়ে ভাজা যাবে না, তাহলে অল্পতেই মিষ্টিগুলো পুড়ে কালার চলে আসবে আর মিষ্টিগুলো খেতেও ভালো লাগবে না। লো গ্যাসে 15 মিনিট মতো সময় নিয়ে মিষ্টিগুলোকে ভেজে নিয়েছি। নিকুতি মিষ্টির এই কালারটাই ঠিক আছে, এর থেকে বেশি কালার করব না। এবার মিষ্টিগুলোকে তেল ছেঁকে তুলে নেব। আর মিষ্টিগুলো গরম অবস্থাতে শিরার মধ্যে দেওয়া যাবে না। মিষ্টিগুলোকে 3-4 মিনিট ঠান্ডা করে নিয়ে তারপরে শিরার মধ্যে দিতে হবে। মিষ্টিগুলো 3-4 মিনিট ঠান্ডা হতে হতে শিরাটা বানিয়ে নেব। শিরা বানানোর জন্য এখানে নিয়েছি হাফ কাপ চিনি, পরিমাণে 150 গ্রাম মতো আছে। যেহেতু খুবই অল্প নিকুতি মিষ্টি বানাচ্ছি, তাই চিনির ভাগটাও খুব অল্পই দিতে হবে। আর এই চিনির কাপ মেপে দেব 2 কাপ জল। এবার চিনিটা গলিয়ে নিয়ে গ্যাস বাড়িয়ে দিয়ে 3-4 মিনিট মতো শিরাটা জাল করে নেব। 4 মিনিট মতো শিরাটা জাল করে নিয়েছি। এবার ভাজা নিকুতি মিষ্টিগুলো শিরার মধ্যে দিয়ে দেব।
শিরার মধ্যে মিষ্টিগুলোকে দিয়ে একটু ভালো করে নাড়িয়ে নিয়ে 2 ঘন্টা মতো রেখে দেব। এতে করে মিষ্টির ভেতরে শিরাটা ভালোভাবে ঢুকে যাবে। 2 ঘন্টা পর ফিরে এসেছি। দেখুন শিরা খেয়ে মিষ্টিগুলো কত সুন্দর ফুলে গেছে। এবার মিষ্টিগুলোকে পরিবেশন করে নেব। এই নিখুঁতি মিষ্টিটা খেতে সত্যিই খুব দারুণ লাগে, মুখে দিলেই মিলিয়ে যায়। এইভাবে বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না। আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, এতে করে যখনই কোনো নতুন ভিডিও আপলোড দেব সর্বপ্রথম আপনার মোবাইলে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই ভিডিওটা শেষ অবধি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।